লোকসভা ভোট প্রক্রিয়া সম্পূর্ণ হতেই ফুটপাত অভিযান শুরু হলো জলপাইগুড়ি শহরে বৃহস্পতিবার। এদিন শহরের থানামোড় এলাকা থেকে শুরু করে মার্চেন্ট রোড, দিনবাজার, রায়কতপাড়া মোড় পর্যন্ত চলে ফুটপাত দখলমুক্ত অভিযান। রাস্তার পাশে এছাড়া দোকান থাকা সত্ত্বেও যে সমস্ত ব্যবসায়ী ফুটপাত দখল করে বসে আছেন এবং দীর্ঘদিন থেকে এভাবে ব্যবসা চালিয়ে আসছেন, এর জেরে রাস্তা সংকীর্ণ হয়ে গেছে, চলাচল করতে পারছেন না পুরো নাগরিক ও স্থানীয় বাসিন্দারা। এদিন ডিএসপি ট্রাফিক অরিন্দম পাল চৌধুরী, জলপাইগুড়ি কোতোয়ালি থানার আইসি সঞ্জয় দত্ত সহ একাধিক পুলিশ অফিসার সহ বিভিন্ন সিভিক ভলেন্টিয়াররা এই অভিযানে নেমেছিলেন। একাধিক দোকানের পসরা সরিয়ে নেওয়া হয়। এছাড়াও দোকানের ব্যবসায়ীদের মাইকিং করে সতর্ক করা হয়। এরপর থেকে যদি ফুটপাত দখল করে ব্যবসা করেন ব্যবসায়ীরা, তবে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে সূত্রের খবর।
আপনাদের দোকানের ভিতরে রেখে আপনাদের বলা হচ্ছে, আপনারা যারা রাস্তায় দোকানদারি করা যাবে না, এতে জনসাধারণের অসুবিধা হচ্ছে, রাস্তা শহরের মধ্যে ট্রাফিক জ্যাম হচ্ছে। এইটা স্মুথ চলাচলের জন্য বিশেষ প্রয়োজন, সেজন্য আপনারা ফুটপাতটাকে ক্লিয়ার করুন। আর যে সমস্ত দোকানদার আপনাদের দোকানের মালপত্র ফুটপাতে রেখে বা রাস্তার উপরে রেখে দোকানদারি করছেন, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা দোকানদারি করুন, কিন্তু দোকানের মাল দোকানের ভিতরে রেখে দোকানদারি করুন, যাতে এ ভ্যানে কি আছে? ভ্যান
কিভাবে আছে? মানুষ তো চলতে পারছে না।
এতে জনসাধারণের চলাচলের অসুবিধা হয়, শহরের মধ্যে যানজটের সৃষ্টি হয়। দোকানদারি করবেন না, এতে জনসাধারণের চলাচলের অসুবিধা হয়। ভিতরে যাও, ভিতরে। বানিয়ে ফেলছে এখানে, এই যে কাঠের সিঁড়ি বানিয়ে দিয়েছে। গাড়িতে ওঠাও, যদি না থাকে গাড়িতে ওঠাও। আপনারা দোকানের মালপত্র রাখবেন না।
তখন বলে আপনি কোথায় ছিলেন?
এটা এখনো চলছে। এখন যাতে লোকে হাঁটতে পারে দিনবাজারে, দোকানগুলো যাতে বাইরে চলে এসছে সেইগুলোকে যাতে ভেতরে ঢুকে যায়, এইটাই দেখা এখনো চলছে। আমরা আমাদের অভিযান দিনবাজারে।
কি বার্তা দেবেন মানুষকে, জনসাধারণ বা ব্যবসায়ীদের উদ্দেশ্যে কি বলবেন?
সচেতনতা বাড়াতে হবে মানুষকে, যাতে রাস্তাটা হাঁটা চলার জন্য, রাস্তাটা ব্যবসা করার জন্য নয়। এখানে এটা বুঝতে হবে সবাইকে। সামনে ইয়ে আছে।
আজকে কি করলেন?
আমরা করছি যেটা আমরা যেটা বললাম অভিযান, যে যাতে রাস্তাটা অবশ্যই লাগাতার চলবে। এটা পুলিশের অবশ্যই কাজ, রাস্তাটাকে যাতে দখলমুক্ত করা যায় এবং যাতে লোকে হাঁটতে পারে, ঠিকভাবে বাজার করতে পারে, এইটাই।
Thank you.
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.